হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Sefali Vlogs. আমি আজকে আসছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকায় ইফতার বাজারে। চলুন।
60 টাকা chicken body kebab,
chicken body 160 টাকা পিস।
160 টাকা জি।
আচ্ছা, এটা কি কাবাব?
এটা হলো বিফ শিক কাবাব 170 টাকা প্রাইস এক স্টিক। এটা রেশমি কাবাব 180 টাকা রেশমি কাবাব।
আর এটা কিসের?
চিকেন তান্দুরি চিকেন।
চিকেন তান্দুরি। আর এটা
এটা হচ্ছে সাসলিক 130 টাকা, চিকেন চাপ 150, চিকেন আচারি।
সাসলিক। আর এই যে এটা, এটা কি?
এটা বিফ নেহারি 170 টাকা।
সোলার প্যাকেট কত করে?
ছোলা 100 টাকা, 200 টাকা, 300 টাকা।
আর এটা কি রুটি?
পরোটা 50, পরোটা 50, নান 40। জালি কাবাব আছে এখানে, জালি কাবাব, চিকেন জালি কাবাব,
আর এটা কি ডিম কাবাব?
ডিম চপ,
এটা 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 কিভাবে বানায়? এটা ভিতরে ডিম।
এবার ভিতরে ডিম দেওয়া।
আর এটা কি আলুর চপ?
এটা আলুর চপ,
হ্যালো, দেখতে পাচ্ছেন এখানে কি কি আছে, আমি এখন সব দেখাইছি। এখানে ওদের
chicken body kebab,
chicken patty কাবাব, এটা হচ্ছে big sheep কাবাব, অনেক রকমের ইফতার আছে, চলে আসেন এখানে।
beef seekh kebab,
আমরা আছি
Khadem hotel, Khadem hotel
Khadem hotel, Khadem hotel Sayed Ali super মার্কেটের সামনে।
আছে।
আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন?
না, আমাদের বিভিন্ন রকমের ইফতারি হয়, খুব ভালো ভালো, আপনারা আসবেন, খুব সুস্বাদু ধরনের ইফতারি হয়, আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, আসবেন আপনারা।
হ্যাঁ, ধন্যবাদ। এটা কত টাকা কেজি? আর এটা
300 টাকা। চিকেন আচারি আছে 80 টাকা।
না, এটা বলেন, কথা বলেন।
গরুর হালিম আছে, খাসির হালিম আছে।
হালিম কত করে কেজি?
কেজি নাই, মালসা হিসেবে।
400। ও, মালসা।
হালিম 1200, 800, 600, 1000, 1200, 800, 1000, 400।
আচ্ছা, হালিমটা একটু দেখানো যাবে?
জি, এই যে বিফ হালিম,
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন হালিম, এখানকার হালিম অনেক ভালো হবে I think.
জি, আবার G, mutton Halim, beef mutton. হ্যাঁ, লারা দেন ওস্তাদ।
রঞ্জু ভাই আছে আমাদের ম্যানেজার, উনি।
আচ্ছা আচ্ছা,
সবাই খাদেম হোটেলে, সায়েদ আলী মার্কেটের খাদেম হোটেলে এদিকে চলে আসবেন, এখানে ভালো ভালো ইফতার পাওয়া যায়। সবাই এখানে আসবেন, এখানে অনেক দোকানপাট আছে।
চিকেন কিমা পরোটা হোসেন
এখানে আছে পুরান ঢাকার বিখ্যাত কিমা পরোটা, একদম ফ্রেশ পরোটা, এটা এখানে পাওয়া যায় সবসময়। এটা হচ্ছে Al Razzak light bakery. Hello, আমরা এখন চলে আসছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকায় জুসি অ্যান্ড স্মুদি জুসের দোকানে। এখন আমরা ফ্যামিলি জুস নিচ্ছি আমাদের উৎসব নানাভাইয়ের জন্য। উৎসব নানাভাই কি খাবা বলো? জুস, এই যে জুস দিচ্ছি। আন্টি কিছু বলো, তোমাদের কবে থেকে দোকান এটা? না একটু বলো।
আপনাদের লেমন মিন্ট আমি ট্রাই করছিলাম, ওটা অবশ্য মজা অনেক।
আপনি এটা কি বানাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও খাবে এখানে।
ভাই এটা কি?
উৎসব খাও, একটু জুস খাও বলো। এই যে উৎসব খাচ্ছে।
উৎসব কেমন লাগতেছে? উৎসব, how is it? Hello. So cold.
আমি এখন চলে আসছি আমার এই মামা মোমো বানায়। মামা দেখি মোমোটা কেমন, কত করে পিস বিক্রি করেন?
7 পিস।
কত করে একটু বলেন, কথা বলেন।
7 পিস 100 টাকা বিক্রি করি।
7 পিস 100 টাকা।
100 টাকা।
7।
আচ্ছা, আপনার মোমোর চাহিদা কেমন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি চিকেন দিয়ে নাকি বিফ?
না, শুধু চিকেন, মানে ডিফি আর কি, চিকেন, শুধু চিকেন।
আচ্ছা, এটা একটু দেখতে চাচ্ছি মোমো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন,
এই যে এখানে মোমো মোমো মামা প্রতি 7 পিস বিক্রি করে মাত্র 100 টাকা। এই মামার কাছে এখানে চলে আসবেন। এখানে মোমো স্পেশাল মোমো, এটা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার গেটে। এখানে আপনারা আসেন, আমিও নিচ্ছি, সাথে থাকুন। মামা আমাকে একটা এক দেন 7টা। এই যে আমি নিচ্ছি, আপনারা আসবেন এখানে। স্পেশাল মোমো মামা নিজের হাতে সাথে সাথে তৈরি করে দিচ্ছে। মামা বাকি অংশটুকু থাকলে কি করেন?
বাকি অংশ থাকে না, বেশিরভাগ বিক্রি হয়ে যায় সব করে।
শেষ হয়ে যায়।
কালকা 10টার দিকে চলে গেছে, শেষ হয়ে গেছে।
এখন আসছি আমরা ঘূর্ণির দোকানে। ঘূর্ণি এখানে স্পেশাল ঘূর্ণি পাওয়া যায়। এই যে দেখতেছেন মামা, এটা কি কি দিয়ে তৈরি করেন?
এটা আপনার ডাবলি বুট দিয়ে তৈরি করি।
ডাবলি বোট।
ডাবলি বুট।
এটা কতক্ষণ আগে তৈরি করছেন?
এটা আপনার প্রথম রোজার থেকে তৈরি করতেছি।
না, এখন আজকেটা কখন করছেন? বিক্রি করবেন তো ইফতারে?
আচ্ছা, ইফতারে বিক্রি করবো বিকালে তো।
নষ্ট না তো? হ্যাঁ, ভালো, একদম ফ্রেশ।
না, নষ্ট হয় না, ফ্রেশ।
তাহলে কতক্ষণ পর্যন্ত থাকবে?
এটা থাকবে আমার রাতের 8টা পর্যন্ত থাকবে।
এটা আপনারা সবাই জানেন যে ঘূর্ণি খুবই বিখ্যাত একটা খাবার মুড়ির সাথে। যদিও আমাদের এই ঢাকায় এটা পাওয়া যায় না, পুরান ঢাকায় এটা খুবই বিখ্যাত। তো আমরা আশা করি যে আপনারা সবাই আসবেন, মামার খাবারটাও আপনাদের ভালো লাগবে।
এটা বসুন্ধরা সিটিতে পাওয়া যায়। নতুন করে এখানে আসবেন এই মামার থেকে, ওনার এখানে একদম স্পেশাল পাওয়া যায়। এখন আছি ভর্তাবাড়ি রেস্টুরেন্টের ইফতারের দোকানে। চলুন দেখি এখানে কি কি পাওয়া যায়। এটা কি আন্টি?
পেঁয়াজ কত করে?
10 টাকা পিস।
এটা?
বেগুনি।
এটা নিজেদের জিলাপি কত করে কেজি?
500 টাকা।
এটা এটা কি চিকেন?
400 টাকা কেজি। 120 টাকা। তান্দুরি চিকেন।
আর এটা 20 টাকা। আচ্ছা, কাসলিক। আর এটা? আচ্ছা ঠিক আছে। এটা কি কাবাব?
এটা হচ্ছে বিফ চাপড়ি কাবাব, সবগুলা নিজেরা বানানো।
সবগুলো কি নিজেদের বানানো? এটা কিসের? এটা কিসের?
চিকেন জাল পিঠা।
আর এই যে এটা?
এটা চিকেন রোল।
এটা?
এটা টোটাল 210 টাকা। Chicken cutlet.
আচ্ছা, আপনি কিছু বলবেন?
না, কিছু বলেন না।
বলো।
বলেন, আপনাদের ভর্তাবাড়ি রেস্টুরেন্টের
ভর্তাবাড়ি রেস্টুরেন্টের খাবার দাবার।
আচ্ছা, ওকে, আমরা সবাই খাবারটা ট্রাই করে দেখবো, আপনারা আসবেন।
এখন আমরা ভর্তাবাড়ি রেস্টুরেন্টের ইফতারের সব কিছু জানতে পারলাম। এখানে আপনারা আসবেন, খুব স্পেশাল, ভালো পাওয়া যায়। 100 টাকা দিয়ে দাও আন্টি আমাকে, আমার 100 টাকাটা দিয়ে দাও।
140 টাকা।
100 টাকাটা দিয়ে দাও।
20 টাকা খুচরা দেন, আমার কাছে বাকি নাই।
বাকি নেই।
দাঁড়ান।
আমাদের উৎসব নিচ্ছে এটা দাও। এই যে আমিও নিয়ে নিচ্ছি খুব স্পেশাল ইফতার জিলাপি। আন্টি এটা আমারে, আচ্ছা এক প্যাকেট নিয়ে নে। কত?
এখানে কত?
এটা জিলাপি, জিলাপি।
এটা পেঁয়াজি, বুরিন্দা, বুরিন্দা। জিলাপি লাগবে। কতটুকু লাগবে?
একদম কমে কতটুকু দেওয়া যায়? এখন আমি আছি বসুন্ধরার এদিকে ফুচকা মামা অ্যান্ড জুস বার রেস্টুরেন্টে। চলুন দেখি কোনটা কত টাকা। মামা এগুলো কত করে?
20 টাকা সাসলিক।
আর এটা?
130 টাকা বারবিকিউ।
এগুলো কি নিজেদের তৈরি?
জি জি জি, নিজেদের তৈরি।
Thank you. এগুলা কত করে কেজি? কত করে? আর এটা?
600 টাকা কেজি।
এটা কিসের জিলাপি?
রেশমি।
কেমন খাইতে, কেমন স্পেশাল কিনা?
অবশ্যই।
মামা এটা কি?
এটা ডিম চপ।
কত করে?
20 টাকা পিস।
আরে বেগুনি
10 টাকা।
এটা পেঁয়াজু
10 টাকা, 20 টাকা।
যাক, আমরা এখানে আসছি, আপনারা এখানে আসেন, এখানে একদম স্পেশাল সবকিছু পাওয়া যায়। এই।